ভাই, আজকে একটি ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি যে কারো বয়স কিভাবে বের করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
সো গাইস, আপনার মোবাইল ফোনটি দিয়ে যে কারো বয়স বের করার জন্য ফার্স্ট অফ অল যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করলাম। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন এজ ক্যালকুলেটর। এজ ক্যালকুলেটর লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ডেট অফ বার্থ, এই জায়গায় আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। এখানে মাস দিবেন, এখানে তারিখ দিবেন এবং এখানে সালটা দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনার বার্থডেটা দেওয়ার পর এখান থেকে ক্যালকুলেট এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, আপনি কত বছর, কত মাস, কত সেকেন্ড, কত দিন হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত দিন হয়েছে, কত ঘন্টা হয়েছে, কত মিনিট হয়েছে, কত সেকেন্ড হয়েছে, সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে। এভাবে আপনি চাইলে আপনার মোবাইল ফোনটি দিয়ে যে কারো বয়স বের করতে পারেন। That's it.